হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো ময়দার তৈরি ঝটপট একটি নাস্তা। তো নাস্তাটা বানানোর জন্য এখানে আমি কিছু ময়দা নিয়ে নিছি, আর এখানে আমি ময়দাটা মেপে নিছি, এতটুকু পরিমাণ নিয়ে নিছি। আপনারা চাইলে কম বেশি করেও নিতে পারেন। তো ময়দাটা প্রথমে একটা প্লেটে ঢেলে নিব। এই নাস্তাটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ঝটপট বানিয়ে নিতে পারবেন। হঠাৎ করে মেহমান চলে আসলে ঝটপট এই নাস্তাটা রেডি করে দিতে পারবেন। তো এখানে আমি ময়দাটা ঢেলে নিলাম। ঢেলে নিয়ে সাথে সাথে এখানে লবণটা দিয়ে দিতে হবে। শুকনো উপকরণগুলো প্রথমে আমি ভালো মতো মিক্সড করে নিব ময়দার সাথে। তো শুকনো উপকরণের মধ্যে এখানে আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো মতো মেখে নিলাম, ময়দার সাথে মিক্সড করে নিলাম। সাথে সাথে দিয়ে দিতে হবে রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে ভালো মতো আমি হাত দিয়ে ডলে ডলে তেলটা মিক্সড করে নিব ময়দার সাথে। ভালো মতো মিক্সড করলে প্রত্যেকটা ময়দার সাথে তেলটা ভালো মতো লেগে যাবে। এখানে কিন্তু তেলের পরিমাপ বলে দেইনি, কিন্তু বলে দিব পরে। প্রথমে আমি তেলটার সাথে ময়দাটা ভালো মতো মিক্সড করে নিলাম। এখন দেখেন মিক্সড করার পরে এরকম ঝুরঝুরে হয়ে যাবে। আর যদি না বুঝেন ঝুরঝুরে ভাবটা, তাহলে এরকম মুঠো পাকিয়ে দেখবেন। যদি মুঠো পাকিয়ে রাখা যায় তাহলে ভাববেন যে আপনার ময়দাটা তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর যদি মুঠো পাকিয়ে না রাখা যায় তাহলে আর একটু তেল অ্যাড করে দিবেন। আর এখন এখানে একদম ঠান্ডা পানি দিয়ে ডোটা রেডি করতে হবে। ডোটা একদম সফট করে রেডি করব। তো ঠান্ডা পানিটা অল্প করে দিবেন আর ডোটা রেডি করবেন। তো অল্প অল্প করে ডোটা আমি রেডি করে নিলাম। একবারে বেশি পানি দিতে গেলে কিন্তু ডোটা পাতলা হয়ে যেতে পারে। এরকম সফট একটা ডো করে এখন আমি এখানে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। দশ মিনিটের জন্য কমপক্ষে রেস্টে রাখতে হবে। বেশি সময় রেস্টে রাখলে সমস্যা নেই, কিন্তু কমপক্ষে দশ মিনিট ঢাকনাটা ঢেকে আমি রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি ভিতরের যে পুরটা ব্যবহার করব সেটা আমি ব্যবহার করার জন্য এখানে কিছু আলু নিয়ে নিছি। আলুটা প্রথমে ভালো মতো আমি সিদ্ধ করে নিছি। এই আলুটা ভালো মতো ম্যাশ করে নিতে হবে, দানা দানা ভাব যেন না থাকে, এই এরকম করে ম্যাশ করে নিতে হবে। তো প্রত্যেকটা আলু ম্যাশ করে নেওয়ার পর ফিরে আসবো আপনাদের মাঝে। তো আলুটা আমি ম্যাশ করে নিয়ে নিছি আর এরকম করে ম্যাশ করে নিলাম। একটু কিন্তু দানা দানা ভাব নেই, এইভাবে করে নিতে হবে। এখানে চাইলে আলুটা আপনি আলুটার সাথে মরিচও দিয়ে দিতে পারেন, সিদ্ধ মরিচ। তবে এখন এখানে আমি সিদ্ধ মরিচ দিব না, আলুটা যেহেতু তেলে একটু ভাজি করে নেব সেই জন্য মরিচটা আমি পরে দিব। তো এখন এখানে একদম সরিষার তেলটা দিয়েই আপনার আলুটা ভালো মতো ই করে নিতে হবে, তেলে ভাজি ভাজি করে নিতে হবে। তো তেলে ভাজি ভাজি করতে গেলে অবশ্যই কিন্তু সরিষার তেলটা দিবেন, তাহলে আলুতে ফ্লেভারটা ভালো আসবে। প্রথমে এখানে আমি কিছু আস্ত জিরা দিয়ে নিব।
জিরাটা দিয়ে দেওয়ার পর পরই এখন এখানে কিছু আমি পেঁয়াজ কেটে নিছি, পেঁয়াজগুলো দিয়ে দিব। আর পেঁয়াজটা একটু কুচি কুচি করে কেটে নিছি। তো পেঁয়াজটা আমার ভাজি করা হয়ে গেছে। এখন এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা সবুজ সবুজ রাখার জন্য পরে দিলাম। তো কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পর এখন এখানে আগে থেকে যে ম্যাশ করা আলুটা, সে আলুটা দিয়ে দিব। আর সাথে একটু লবণটাও দিয়ে নেই আর হলুদটাও দিয়ে নেই। দিয়ে তারপর আলুটা দিয়ে দিতে হবে। সাথে সাথেই আলুটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একটু কালার করে নিতে হবে এই হলুদ দিয়ে, সেই জন্য আমি একটু হলুদ দিয়ে নিলাম। আর তা না হলে সাদা সাদা দেখা যাবে, ভালো দেখা যাবে না। এখন নেড়ে চেড়ে ভালো মতো মিক্সড করে নিব। তো ফাইনালি দেখেন আমি এইভাবে ভাজি করে নিছি আর মিক্সড করা হয়ে গেছে। একটু সময় নিয়ে এই কাজটা করলাম, আর সময় নিয়ে এই করতে হবে আলুটা যেন ভালো মতো একটু স্যান্ড চলে আসে ভাজিতে, এরকম করে করে নিতে হবে। তো এখন আমার আলুটা রেডি হয়ে গেছে। এখন চুলাই থেকে নামিয়ে নেব। আর এইভাবে নেড়ে চেড়ে দেখেন একটু কিন্তু ফাইভ ইনে ধরে নাই, একদম সুন্দরভাবে হয়ে গেছে। নেড়ে চেড়ে রেখে দিছি। আর এখন এখানে যে আগে থেকে যে ডোটা রেডি করে রাখছিলাম সেই ডোটা দেখেন কতটা মুসলিং হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। আর এভাবে সফট করেই ডোটা রেডি করতে হবে। এখন এই ডোটা আমি হাতে কিছুক্ষণ মথে তারপরে লেচি কেটে নিলাম। আর লেচিগুলো এত বড় বড় করে করে নিচ্ছি। এই লেচি দিয়ে বড় আকারের একটা রুটি বানিয়ে নেব। তো রুটিটা ময়দা একটু ময়দা দিয়ে তারপর রুটিটা বানিয়ে নিতে হবে শুকনো ময়দা দিয়ে। তো রুটিটা আমি এরকম করে বানিয়ে নিছি বড় করে, আর এরকম পাতলা করে করে নিছি। সাধারণত আমরা যে রুটি খাই এরকম করে রুটিটা বানিয়ে নেবেন। তো একটা গ্লাসের সাহায্যে আমি কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। আর সবগুলাই সম্পূর্ণ রুটি আমি এভাবে কেটে নিব, কেটে এরকম গোল গোল আকারের পিসগুলা বের করে নিব। তো সবগুলা কাটা হয়ে গেছে। এখন এই যে বাড়তি যে অংশগুলা এগুলা কিন্তু ফেলে দেব না, এগুলা দিয়ে কিন্তু পরবর্তীতে আবার রুটি বানিয়ে নিতে হবে। তো এগুলো আমি এখন সরিয়ে নিচ্ছি, সরিয়ে নিয়ে এগুলো দিয়ে আরও রুটি বানিয়ে নিব। এই তো এতটুকু রয়ে গেছে। আর আমার সবগুলো রুটি বানানো শেষ হয়েছে। এখন এখানে আমি দুইটা পিস নিয়ে নিছি, দুইটা পিস দিয়ে ডিজাইনটা করতে হবে। তবে একটা পিসে আমি একটু কেটে ডিজাইনটা করে নেব। উপরে যে অংশটা থাকবে সেই অংশটার মধ্যে আমি একটু ডিজাইন করে নিব। ডিজাইন করার জন্য আমি এরকম একটা ছুরি নিয়ে নিছি, আপনারা চাইলে পিৎজা কাটিয়ে দিয়েও করতে পারবেন। তো এইভাবে কেটে একটু ডিজাইন করে নিতে হবে। একদম কিন্তু সহজ কাজটা করা, আর তাড়াতাড়িও কিন্তু হয়ে যাবে, বেশি একটু সময়ও লাগবে না।
এই তো দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা হয়ে গেল। ডিজাইনটা করে নেওয়ার পর এক সাইডে রেখে দিব। রেখে দিয়ে আর আগে থেকে যে আরেকটা নিয়ে নিয়েছিলাম এটার মধ্যে এখন আলুরগুলা দিয়ে দিব, আলুর পুরটা দিয়ে দিব। আলুর পুরটা একটু চ্যাপটা আকারে করে দিয়ে দিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এখন চতুর সাইডে একটু পানি অ্যাড করে দিব। পানি কিন্তু বেশি পরিমাণ দেওয়া যাবে না, হালকা একটু হাতের আঙ্গুলটা ভিজিয়ে তারপরে এইভাবে দিয়ে নেবেন। তারপরে এই উপরেরটার মধ্যে আমি এইভাবে বসিয়ে দিব। একদম কিন্তু সহজ, আর বলে বোঝানোর কিছু নেই, দেখে বুঝে নিতে হবে আপনাদের যে আমি কীরকমভাবে করে নিচ্ছি। চতুর্দিক দিয়ে এইভাবে একটু চেপে চেপে আমি লাগিয়ে দিলাম। এখন কিন্তু খুলে যাওয়ার কোনো আর চান্স থাকবে না। সুন্দর করে লেগে লাগিয়ে দিছি। আর এখন এখানে আমি একটু ডিজাইন করে নেব। ডিজাইন করার জন্য এরকম কলম নিয়ে নিছি। কলমের যে পিছনের অংশটা আছে সেই পিছনের অংশটা দিয়ে এইভাবে চাপ দিয়ে ধরবেন, দেখবেন যে সুন্দর একটা ডিজাইন চলে আসবে। দেখেন এইভাবে আমি চাপ দিয়ে চাপ দিয়ে ধরে ডিজাইনটা করে নিচ্ছি। একদম কিন্তু সহজ, আর সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখতে যেরকম সুন্দর লাগবে, খেতেও কিন্তু সেরকমই মজা লাগবে। তো সম্পূর্ণ রুটিতে আমি এইভাবে ডিজাইনটা করে নিলাম। করে নিয়ে আরেকটা এখন চামিচের সাহায্যে ডিজাইনটা করে নিতে হবে। চামিচের যে পিছনের অংশ আছে সেই পিছনের অংশ দিয়ে এইভাবে আপনারা ধরে ধরে ডিজাইনটা করে নেবেন। দেখেন এই যে আমি কিভাবে করে নিচ্ছি। এই তো দেখেন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর সবগুলোই আমি এইভাবেই করে নিব। দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে। আর সবগুলো আমি এইভাবেই করে নিব। ফিরবো সবগুলা করে নেওয়ার পর। আর চতুর্দিক দিয়ে দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে। তো দেখেন এই যে এই সাইডে একটা আমার বাদ রেখে দিছিলাম, এখন এটা উঠিয়ে নেব। সবগুলো আমি এইভাবে করে নেব। আর দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে দেখেন। তো সবগুলো আমার বানানো শেষ হয়েছে। এখন এখানে তেল দিয়ে দিছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন এখানে একটা একটা করে এগুলা দিয়ে দিব, পিঠাগুলো দিয়ে দিব। এটা বিকালবেলা নাস্তা হিসাবেও খেতে পারবেন, আর বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আর এখানে আমার ফ্রাই প্যানে যতগুলা ধরবে আমি ততগুলাই ভেজে নেব। তো আমি এতগুলা দিয়ে নিছি। এপিট ওপিট করে গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। আর একটু সময় নিয়ে ভাজি করলে, চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে সময় নিয়ে যদি ভাজি করেন তাহলে মুচমুচে হবে, খেতেও বেশি ভালো লাগবে। তো এক সাইড হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিলাম।
উল্টিয়ে লালচে কালার করে ভাজি করে নেব। যেহেতু এখানে চুলা রাসটা আমি কমিয়ে দিছি, ধীরে ধীরে কিন্তু হচ্ছে, আর ধীরে ধীরে হলে আপনার পিঠাটা একটু মুচমুচে হবে। তো দেখেন এরকম গোল্ডেন কালার করে ভাজি করে নিছি। এখন কিন্তু আমি আমার সবগুলো কিন্তু ভাজি হয়ে গেছে, এখন চুলা থেকে উঠিয়ে নিব। তেলটা ছেঁকে ছেঁকে সুন্দর করে উঠিয়ে নিতে হবে। দেখেন এই যে কালারটা এরকম আসছে। তো সবগুলো আমি উঠিয়ে নিছি আর আমারটা এরকম হয়েছে। একদম কিন্তু সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের রেসিপিটা কীরকম হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর উপরের অংশ যে আমি কেটে নিছিলাম ছুরির সাহায্যে, দেখেন এই অংশটাও কিন্তু তেলে ভাজি করার পরে কীরকম ভেসে উঠছে, ডিজাইনটা একদম ফুটে উঠছে। তেলে ভাজি করার পর পরে দেখবেন যে ডিজাইনটা এরকম ফুটে উঠবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।